নিম্নমানের খাবার প্রদানের অভিযোগে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী এবং সহায়িকাকে তালা মেরে আটকে রেখে বিক্ষোভ দেখালেন অভিভাবকেরা। বৃহস্পতিবার এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে মালদার বামনগোলা ব্লকের মালডাঙ্গা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। অভিযোগ, কেন্দ্রের নিজস্ব ঘর, জলের ব্যবস্থা থাকলেও সহায়িকা নিজের বাড়ি থেকে রান্না করে কেন্দ্রে নিয়ে গিয়ে খাবার বিলি করেন। ঠিকমতো ডিম দেওয়া হয় না, এমনকি খিচুড়ির বদলে দেওয়া হচ্ছে ভাত। এই সমস্ত অভিযোগে এদিন বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা।
তারপর ডেলিভারিটা যদি কার্য বাচ্চার মধ্যে অর্ধেক বাচ্চা আসে, অর্ধেক বাচ্চা আসে না।
বাচ্চার হিসাব নাই পড়াশোনা হয়,
বাচ্চা কাচ্চা আসবে, ওরা পড়াবে, ওরা তো পড়াতেও বসে না। সুরপকে পেয়েছিলাম, আজকে আবার ডেঙ্গু পেয়েছি খাবারে, চুলো, হ্যাঁ মশা পেয়েছি। আবার মাঝে মাঝে কখনো চুলো পাই খাবারে। আর এরা খাওয়ার ঢং মতো দেয় না, আর আবার রান্না ওদের বাড়ি নিয়ে যেতে হয়, খাওয়ার জন্য নিয়ে যেতে হয়, টিফিন করে ওদের বাড়ি থেকে রান্না নিয়ে আসতে হয়। হ্যাঁ, কোনো সময় করে রান্না আনতে হয়।
বলো যে একটা বাচ্চা 6 মাস পালে আর পায় না।
একটা বাচ্চা আবার যদি ডেলিভারি হয়, যদি কার্ড জমা দেয়, ওই খাবার আবার 6 মাস পরে পায়। যে কারো 6 মাস হয়ে গেছে, আবার বাচ্চার যদি একবার নাম কাটা চলে যায়, আবার ও 6 মাস পরেই পাবে। কার মান বলতে সবজি কম দেয়, ডালও বেশি দেয় না, শুধু হলুদ আর তেল কমে দেয়, তেল তো থাকেই না।
তেল তো দেবি নাই,
আর বলবে আজকে ডাল নেই, আমরা পকেট থেকে দিচ্ছি।
যদিও এই সমস্ত অভিযোগ অস্বীকার করেছে কেন্দ্রের সহায়িকা রুমা দেবনাথ। ডাল মশলা বরাদ্দ না হওয়ার কারণেই সমস্যা বলে দাবি করেছেন তিনি।
আমরা জানুয়ারি মাসে আমাদের ডাল ঢুকেনি সেন্টারে, তো ডাল ঢুকেনি তখন আমরা যতদিন অবধি ডাল ছিল কোন সেন্টার থেকে দিদি ধার করে নিয়ে আসছে 507 নম্বর থেকে দিয়ে আমরা এতদিন চালাইছি। এখন আমাদের ডালও নাই, লবণ নাই, তেল নাই। তো আজকে আমরা সুপারভাইজারকে কালকে ফোন করছি যে দিদি আমাদের সেন্টারে ডাল নাই আর তেল লবণ নাই। তখন বলছে কি তাহলে আমরা কি করব। তখন বলছে কি ঠিক আছে তোমরা এখন সাদা ভাত আর ডিম সিদ্ধ দিয়ে দাও। তো আমরা আজকে তাই করলাম যে সাদা ভাত আর ডিম সিদ্ধ দিলাম, তাতে আমাদেরকে তালা দিয়ে দিল।
অন্যদিকে অভিভাবকদের অভিযোগ খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন বামনগোলার সুসংহত শিশু বিকাশ প্রকল্প আধিকারিক খোকন বৈদ্য। খুব শীঘ্রই ডাল তেল বরাদ্দ করা হবে বলে জানিয়েছেন তিনি।
হ্যাঁ, আজকে এরকম একটা আমি অভিযোগ শুনেছি বামনগোলা আইসিডিএস প্রজেক্টের মালগোলা আইসিডিএস অঙ্গনওয়াড়ি সেন্টারে একটা অভিযোগ এসছে, এলাকার লোক নাকি বিক্ষোভ করেছে। তো ওখানকার যে অভিযোগটা ওই জিপির যে রয়েছে দায়িত্বে রয়েছে সুপারভাইজার ম্যাডাম, তাকে আমি বললাম ব্যাপারটা দেখার জন্য, ওনার কাছ থেকে আমি শুনলাম। তো যেহেতু আমি জেলার ভোটের ডিউটিতে আমি ছিলাম, ইলেকশন আমাদের ট্রেনিং এরিয়া ছিল, গাজল থেকে আমি এসেছি, তো সেই জন্য আমি এখান থেকে ফোনে ওনাকে ইনস্ট্রাকশন দিলাম যে ওয়ার্কারকে ডেকে যে কী হলো ওনাকে শোকজ করতে। এবং শুনলাম যে আজকে আমাদের যেই হিসাবে খাবারটা যাবে as per menu chart হিসাবে উনি সেভাবে খাবারটা দেয়নি। আজকে ডিমের ঝোল কথা ছিল, কিন্তু উনি শুধু ডিম দিয়ে দিয়েছে, ঝোলটা দেয়নি। কেন এটা করলো ওনাকে কিন্তু অফিসে ডেকে লিখিত আমরা চেয়েছি, তারপরে অফিসিয়াল যে স্টেপ নেওয়ার সেটা কিন্তু নেওয়া হবে। আর দেখুন, চাল আমাদের অ্যাভেলেবেল রয়েছে, আমাদের ডাল তেল লবণ নিয়ে একটা প্রবলেম ছিল বলতে যে আমাদের এখন যে ডাল দিচ্ছে, ডাল তেল লবণ দিচ্ছে মদনাবতী সংঘ, কিন্তু সেই সংঘ এইচডিও স্যারের কাছ থেকে কিন্তু ওনারা কিন্তু অ্যাপ্রুভাল পেয়ে গেছে, ডাল তেল স্যাম্পেল পাস হয়ে গেছে। ওটা কিন্তু আমি আজকেও ফোন করেছি এবং দুদিন আগেও ফোন করেছিলাম, ওরা শনিবার দিন বা শুক্রবার দিন দেবে। এই জন্য কিন্তু ওনাদের কাছে আমি শোকজ লেটারও ইস্যু করেছি, আমার রেডি আছে, কিন্তু আমি যে জেলে এসেছি বলে সই এখনও করতে পারিনি।